বন্ধুরা, আজকে আমি টক ঝাল মিষ্টি টমেটোর চাটনি করব, সেটাই আপনি আমি এই রেসিপিটা তুলে ধরছি। আপনারা যে যেখান থেকেই দেখুন ভালো থাকবেন, এটাই আমি কামনা করি। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, লাইক করতে আপনারা ভুলে যান। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এতে খানিকটা কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজ দেবো, পেঁয়াজ আর রসুন দেবো। রসুনটা কুচি কুচি করে কেটে দিয়েছি, এই রসুনটাও দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে ভাজবো, একটু লাল লাল করে ভাজবো। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু জিরে দিয়ে দেবো, জিরে গুঁড়ো আর এই কাঁচা লঙ্কা কুচি করে কাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে কষবো। এর মধ্যে আমি এবার হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে আবার এটাকে ভালো করে কষবো। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। আমি এবার টমেটোগুলো দিয়ে দেবো। এক চামচের মতো, হাফ চামচের মতো নুন, আপনারা আপনাদের আন্দাজ মতো নুন দেবেন। দিয়ে আমি এটাকে এবার চাপা দিয়ে দেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে এলাম। আমার টমেটোগুলো দেখেছেন একদম ম্যাশ হয়ে গেছে, কিন্তু এখনও খানিকটা বাকি আছে, তাই জন্য আবার একটু এ করতে হবে, সেদ্ধ করতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার মোটামুটি হয়ে গেছে। আমি এখানে তিন চামচের মতো চিনি দিচ্ছি, কারণ এটা টক ঝাল মিষ্টি করব, তাই চিনি বেশি দেবো না। এটা একদম শুকিয়ে ফেলবো। কারণ চিনি দিয়েছি, আবার একটু জল বেরোবে। দেখুন বন্ধুরা, আমার টক ঝাল মিষ্টি Tomato chatni রেডি হয়ে গেছে। আবার বলছি যে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যদি কেউ এসে থাকেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। আমিও আপনাদের পাশে আছি এবং থাকব।